নমস্কার, আমি শম্পা। আজকে একটি চলে এসেছি আরেকটি গল্প নিয়ে, ভয়ঙ্কর এক রাত্রি। গাড়ি থেকে যখন এই স্টেশনে নামি তখন রাত ঠিক একটা। যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে রেলগাড়িটি আবার চলতে লাগলো। সঙ্গে থাকা ব্যাগটা কাঁধে ঝুলিয়ে স্টেশন মাস্টারের রুমের দিকে গেলাম। ভিতরে ঢুকতে দেখি সেখানে এক লোক বসে আছে। উনি হয়তো স্টেশন মাস্টার। তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, এখান থেকে রসুলপুর কত দূর? তিনি উত্তর দিলেন, এখান থেকে রসুলপুর ছয় কিমি রাস্তা। কিন্তু এত রাতে এখান থেকে রসুলপুর যাওয়ার কোনো ভ্যান পাওয়া যাবে না, তাই রাতটা কষ্ট করে এখানে কাটাতে। তার সাথে কথা শেষ করেই রুম থেকে বের হয়ে গেলাম। বাইরে এসে দেখি চারপাশ কেমন ফাঁকা ফাঁকা, কোনো মানুষজন নেই। পাশে যাত্রীদের ওয়েটিং রুম, সেখানে গিয়ে একটি চেয়ারে বসলাম। তারপর চিন্তা করলাম, কোনো মতে আজ রাতটা এখানে কাটিয়ে কাল সকালে গিয়ে রসুলপুরের উদ্দেশ্যে রওনা হওয়া যাবে। দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটার দিকে তাকিয়ে দেখি রাত দেড়টা বেজে গেছে। চোখে একটু একটু ঘুম ঘুম ভাব, তাই চোখ বন্ধ করে বসে রইলাম। হঠাৎ এমন সময় একজন লোক এসে উপস্থিত। এসে বলে, স্যার কই যাইবেন? রসুলপুর যাব। তুমি কে? আমার নাম মতি, এই এলাকায় ভ্যান চালাই। ও তাই নাকি? আচ্ছা, তুমি কি রসুলপুর যাবে? হ যামু স্যার, চলেন। মনে মনে চিন্তা করলাম, কষ্ট করে স্টেশনে রাত কাটানোর চেয়ে গন্তব্যে চলে যাওয়াই ভালো। তাই ব্যাগটা হাতে নিয়ে বলি, চল মতি। হাঁটতে হাঁটতে মতির ভ্যান গাড়ির সামনেই এগিয়ে গেলাম। সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকেই সেখানে ভ্যানের উপর বসে আছে। লোকটির সমস্ত শরীর চাদর দিয়ে ঢেকে রেখেছে, চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। আমি কোনো কথা না বলেই লোকটির পাশে গিয়ে বসলাম। তারপরে মতি ভ্যান গাড়ি চালাতে শুরু করলো। কিছু দূরে আসার পরে আমরা একটি মাটির রাস্তায় উঠলাম। সেই রাস্তার দুপাশে ছিল বিস্তৃত ধান ক্ষেত। যত দূরে চোখ যায় শুধু হলুদ পাকা ধানের হাসি। মাঝে মাঝে রাস্তার দুপাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে। আর খরা মৌসুমে চাষাবাদের জন্য একপাশে একটি খাল খনন করা হয়েছে। পাশে হালকা চাঁদের আলো, তারপরেও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোনো জনবসতি নেই, তাই চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে দূর থেকে একটি খ্যাক শিয়ালের ডাক কানে ভেসে আসছে। কার্তিক মাসের শেষের দিক, তাই হালকা একটু শীতও পড়েছে। মাঝে মাঝে হিমেল হাওয়া শরীরে কাঁপন ধরিয়ে দিয়ে যাচ্ছে। তাই ব্যাগ থেকে জ্যাকেট নিয়ে গায়ে জড়িয়ে নিলাম। একটু পরে মতি জিজ্ঞাসা করে, স্যার রসুলপুর আপনার কে থাকে? রসুলপুর আমার এক বন্ধুর বাড়ি, কিছুদিন পরে তার বড় ভাইয়ের বিয়ে, তাই যাচ্ছি। ও আচ্ছা।
মাঝপথে আসার পর মতি বলে, স্যার আপনারা বসেন, আমি একটু আসি। বুঝতে পারলাম যে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছে। মতি পিছনের দিকে একটু দূরে গিয়ে রাস্তা থেকে নিচে নেমে গেল। তাকে আর দেখা যাচ্ছে না। অনেক সময় বসে থাকার পর আমার কোমর ব্যথা হয়ে গেছে, তাই ভ্যান গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটাচলা করতে লাগলাম। অনেক সময় হয়ে গেছে, কিন্তু মতি এখনো ফিরে আসছে না। আমি তখন তার নাম ধরে ডাকতে লাগলাম, কোনো উত্তর পেলাম না। আমার মনে কেমন একটা টেনশন কাজ করছে, কিন্তু আমার পাশে বসে থাকা লোকটির কোনো সাড়া শব্দ নেই, চুপ করে বসে আছে। ব্যাগ থেকে তখন টর্চ লাইটটা নিয়ে আস্তে আস্তে ওই দিকে গেলাম, কিন্তু সেখানে গিয়ে কিছুই দেখতে পেলাম না। আস্তে আস্তে আরও একটু সামনে গেলাম। হঠাৎ লক্ষ্য করলাম খালের পাশে কার যেন একটা লাশ পড়ে আছে। কাছে গিয়ে দেখি এটি মতির লাশ। কে যেন তাকে গলা কেটে হত্যা করেছে, আর তার রক্ত গড়িয়ে খালের জলে মিশে সেটিও লাল হয়ে গেছে। এমন সময় লক্ষ্য করলাম ধান ক্ষেতের মাঝখানে কিছু একটা শব্দ হচ্ছে। এক সময় শব্দের তীব্রতা বাড়তে থাকে। বুঝতে পারলাম ধান ক্ষেতের ভেতর দিয়ে কিছু একটা এগিয়ে আসছে। দৌড় দিয়ে ভ্যানে গিয়ে বসলাম, কিন্তু এখানে এসে দেখি চাদর গায়ে দেওয়া লোকটা নেই। আমি চারপাশ ভালো করে দেখলাম, কিন্তু কোথাও লোকটিকে দেখতে পেলাম না। হঠাৎ লক্ষ্য করলাম দূর থেকে কতগুলো কুকুর শব্দ করতে করতে এগিয়ে ছুটে আসছে। কুকুরগুলোকে দেখে আমি দ্রুত ভ্যানের ওপর উঠে বসলাম। কুকুরগুলো ভ্যান গাড়ির সামনে এসে কান্না সুরে ডাকতে শুরু করলো। মনে হচ্ছে কুকুরগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছে, তাই ওই দিক থেকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এমন সময় খেয়াল করলাম ওই দিকের নিচ থেকে কেউ একজন রাস্তার উপর উঠে এসেছে। হাতে থাকা টর্চ লাইটটা দিয়ে সেদিকে ধরলাম। দেখি রাস্তার উপরে এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়ে আছে। মুখে আর পোশাকে রক্তর মাখা দাগ, চোখ যেন জ্বলজ্বল করছে আর এক দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছে। লোকটিকে দেখে কুকুরগুলো ভয়ে সামনের দিকে দৌড় দিল। আমি তখন কি করব বুঝে উঠতে পারছিলাম না। চিন্তা করলাম ভাগ্যে যা আছে তাই হবে, তাই ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দেব এমন ভেবেছি। হঠাৎ ব্যাগটির হাতে নিয়ে দিলাম এক দৌড়। কিছু দূর আসার পর খেয়াল করলাম সামনের দিকে একজন লোক হেঁটে যাচ্ছে। দ্রুত তার কাছে গেলাম। কাছে গিয়ে দেখি এটি ভ্যানে সেই বসে থাকা চাদর গায়ে দেওয়া লোকটি। তাকে দেখে মনে একটু সাহস পেলাম। লোকটিকে বললাম, ভাই আপনি হেঁটে চলে আসছেন? ওইদিকে কে যেন একটা মতি ড্রাইভারকে খুন করেছে। লোকটি গম্ভীর গলায় উত্তর দিল, তাই নাকি? এই প্রথম আমি লোকটির গলার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে। মনের মধ্যে কেমন একটা খটকা লাগলো। তাই লোকটিকে বললাম, ভাই আপনি চাদর দিয়ে এভাবে মুখ টুক ঢেকেছেন কেন? আপনি কি আপনার চেহারা দেখাবেন না?
আপনি কি আপনার চেহারাটা দেখাবেন? আমার কথা শেষ না হতেই লোকটি তার মুখের চাদর সরালেন। চেহারাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব? একটু আগে মারা যাওয়া মানুষটি জিন্দা হলো কিভাবে? আমার মুখ থেকে আর কোনো শব্দ বেরোচ্ছিল না। একসময় মনে হচ্ছে শরীর দুর্বল হয়ে আসছে, আমি জ্ঞান হারাতে যাচ্ছি। তারপর আর কিচ্ছু মনে নেই। হুঁশ আসার পর দেখি আমি আমার বন্ধু সহ তার পরিবারের লোকজনদের চারপাশে বসে আছে আমাকে ঘিরে, আর কে যেন আমার মাথায় পানি ঢালছে।